চীনের গোপন অস্ত্র পেয়ে B-2 নামিয়ে নিল ইরান। চীন ইরানের যুগলবন্দিতে কাঁপছে যুক্তরাষ্ট্র। দেখতে একটা ছোট নলাকার বস্তু, কিন্তু এই বস্তুই আজ বদলে দিচ্ছে যুদ্ধের ভবিষ্যৎ। একটা মিসাইল যেটা ১,০০০ কিলোমিটার দূরের শত্রুকে আকাশেই খুঁজে বের করে ধ্বংস করতে পারে। হ্যাঁ, এটি পৃথিবীর ইতিহাসে সবচেয়ে দীর্ঘপাল্লার এয়ার টু এয়ার মিসাইল, যা তৈরি করেছে চীন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এয়ার টু এয়ার মিসাইল প্রযুক্তিতে বিশ্বে দাপট দেখিয়ে আসছে যুক্তরাষ্ট্র। ক্যালিফোর্নিয়ার ইনাক নামক ফ্যাসিলিটিতে ১৯৫০-এর দশকে শুরু হয় গাইডেড মিসাইল নির্মাণ প্রকল্প। এরই ধারাবাহিকতায় ১৯৫৬ সালে পরীক্ষামূলকভাবে চালু হয় AIM-9 Sidewinder. এটি ছিল যুক্তরাষ্ট্রের প্রথম হিটসিকার ক্ষেপণাস্ত্র, যা শত্রুর যুদ্ধবিমানের ইঞ্জিন থেকে নির্গত তাপ শনাক্ত করে নির্ভুল আঘাত হানত। এদিকে সাবেক সোভিয়েত ইউনিয়ন তখন তৈরি করেছিল K-5 নামে একটি রাডার গাইডেড ক্ষেপণাস্ত্র, তবে তাদের মিসাইলে হিট সিকিং প্রযুক্তি ছিল না। ১৯৫৮ সালে তাইওয়ান চীন সীমিত সংঘর্ষে প্রথম ব্যবহার হয় AIM-9B। যুক্তরাষ্ট্রের দেওয়া F-86 Sabre বিমানে করে তাইওয়ান চীনের একটি মিগ বিমান ভূপাতিত করে। তবে এই সংঘাতে একটি ব্যর্থ মিসাইল অবিস্ফোরিত অবস্থায় পড়ে যায় এবং চীনের এক পাইলট নিরাপদে সেটি নিয়ে মাটিতে অবতরণ করেন। এরপর চীন সেই মিসাইল রাশিয়ার কাছে পাঠায়। সোভিয়েত ইউনিয়ন সেটি রিভার্স ইঞ্জিনিয়ারিং করে তৈরি করে K-13, যেটা ভারতকে সরবরাহ করা হয়। একই সাথে যুক্তরাষ্ট্র পাকিস্তানকে সরবরাহ করে AIM-9B। ১৯৬৫ সালে ভারত পাকিস্তান যুদ্ধে প্রথমবারের মতো এই দুই একই প্রযুক্তির মিসাইল যুদ্ধক্ষেত্রে মুখোমুখি হয়। পরীক্ষায় দেখা যায় রুশ সংস্করণটি মার্কিন আসল সংস্করণের কাছাকাছিও পারফর্ম করতে পারেনি। বর্তমানে এয়ার টু এয়ার মিসাইল আধুনিক যুদ্ধক্ষেত্রে অন্যতম নির্ধারক শক্তি। ভারত পাকিস্তান সীমান্ত সংঘাতে চীনের তৈরি PL-15 missile ব্যবহৃত হয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। রাফায়েল যুদ্ধবিমানের বিরুদ্ধে PL-15 সফল আঘাত হানে, যার রেঞ্জ ছিল প্রায় ৩০০ কিলোমিটার। নতুন ভেরিয়েন্ট PL-17 এর রেঞ্জ ৪০০ কিলোমিটার। তবে সবচেয়ে বিস্ময় জাগানো তথ্য হল, চীন এবার পরীক্ষা করেছে এক নতুন ধরনের hypersonic air to air missile, যার রেঞ্জ ১,০০০ কিলোমিটার। এমন ক্ষমতাসম্পন্ন মিসাইল আগে কখনো দেখা যায়নি। জাপানি সংবাদ মাধ্যম the Eurasian Times নিশ্চিত করেছে, এই মিসাইল এতটাই উন্নত যে যুক্তরাষ্ট্রের F-22 Raptor বা B-2 বোম্বারও এর আঘাত থেকে রক্ষা পাবে না। এয়ার টু এয়ার মিসাইল সাধারণত ৫০ থেকে ২০০ কিলোমিটার রেঞ্জে কার্যকর থাকে। সেখানে ১,০০০ কিলোমিটার দূরের একটি লক্ষ্যবস্তু শনাক্ত করা এবং গাইড করা একটি নজিরবিহীন প্রযুক্তিগত চ্যালেঞ্জ, যেটা চীন সফলভাবে অতিক্রম করেছে বলে দাবি করছে। এই মিসাইলের বাস্তব যুদ্ধ পরীক্ষার জন্য চীন চোখ রেখেছে ইরানের দিকে। ইরান ইতোমধ্যেই চীনের সহায়তায় তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুনর্গঠন করেছে। ধারণা করা হচ্ছে, ইরানই হতে যাচ্ছে চীনের নতুন মিসাইল পরীক্ষার আসল ব্যাটল গ্রাউন্ড। কারণ যুক্তরাষ্ট্র যদি নতুন করে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করে, তবে পাল্টা আঘাতে চীনের এই মিসাইল ব্যবহার করার সম্ভাবনা রয়েছে। এখানে প্রশ্ন আসে, চীন কেন এতটা আগ্রাসীভাবে এই প্রযুক্তির কার্যকারিতা প্রমাণ করতে চাইছে? দীর্ঘদিন ধরে পশ্চিমা বিশ্বে ধারণা ছিল চীনা অস্ত্র মানেই নকল ও কার্যকারিতা কম, কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধের মতো পরিস্থিতিতে চীনের মিসাইল ব্যবহৃত হয়ে সফল হওয়ায় এই ধারণা ইতিমধ্যে অনেকটাই বদলেছে। এখন চীন চায় সরাসরি যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রযুক্তিগত সংঘর্ষে নামতে। রাশিয়ার মতো পিছিয়ে পড়া নয়, বরং এগিয়ে থেকে যুদ্ধের ময়দানে নিজের অস্ত্রের শক্তি দেখাতে চায় বেইজিং।
বিশ্লেষকদের মতে, এই 1000 কিলোমিটার রেঞ্জের hypersonic air to air missile শুধু প্রযুক্তির দিক থেকে নয়, ভূরাজনৈতিক ও সামরিক দিক থেকেও বিশ্বশক্তির ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আনতে চলেছে। কারণ এটি যুদ্ধের নিয়মটাই বদলে দেবে, যেখানে সামনাসামনি ডগফাইটের প্রয়োজন নেই, শত্রুকে দূর থেকে নিশ্চিহ্ন করে দেওয়া সম্ভব। তাই বলা যায়, যুদ্ধের নতুন যুগের সূচনা করছে চীন। সামনে আরও কি চমক অপেক্ষা করছে সেটা জানতে চোখ রাখতে হবে মধ্যপ্রাচ্যে, বিশেষ করে ইরানের আকাশে।